আর খাবো না আমি,
অনেক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি যখন সকালবেলা অফিসে যাওয়ার জন্য বের হচ্ছি তখন আমার ওয়াইফের অবস্থা দেখতেছি, ওর একটু একটু হালকা হালকা জ্বর আছে। আমি যখন অফিসে পৌঁছলাম, কিছুক্ষণ পর আমার মোবাইলে ফোন আসে, আমার ওয়াইফ ফোন দিছে, বলতেছে আমার অনেক বেশি খারাপ লাগতেছে, তুমি বাসায় তাড়াতাড়ি চলে আসো। তো আমি কোনো রকম কাজ টাজ শেষ করে অফিসে অফিস থেকে চলে আসার জন্য বের হচ্ছি, তখন বলতেছে আমার জন্য একটা বার্গার আনিও। তো আমি একটা বার্গার, ওর যেহেতু বার্গার খেতে মন চাচ্ছে, আমি একটা বার্গার নিয়ে আসছি। আর বার্গারটা আনার পর দেখতেছি বাসায় অনেক বেশি ঠান্ডা হয়ে গেছে। তো আমি একটু গরম করতে নিয়ে গেছিলাম। গরম করার পর বার্গারের যে অবস্থাটা হলো, এটা দেখে ওর নাকি এখন খেতে মন চাচ্ছে না। খাও নাও, অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করতেছি, বাট ও বলতেছে আমি খাবো না, আমি খাবো না।
খাবো না। কালো হয়ে গেছে এটা,
এটা নাকি কালো হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে,
কালো হয় না তো, মানে একটু করে লাগছে, যে ওই একটু করে তাপ লাগছে, শক্ত হয় না।
শক্ত হয়ে গেছে অনেক।
তুমি দেখো, খাও, খেয়ে ফেলো, কোনো রকম আস্তে আস্তে খেয়ে ফেলো। তো গাইস, এরকম যদি নিয়ে আসার পর যদি না খাই তাহলে অনেক বেশি খারাপ লাগে।
এটা শক্ত হয়ে গেছে মনে হচ্ছে।
শক্ত হয় নাই, আস্তে আস্তে খেয়ে ফেলো,
খাবো না, তুমি খাও, তুমি অর্ধেক আমি অর্ধেক নাও।
খেয়ে ফেলো। বিসমিল্লাহ। না না না, খাও, স্টার্ট করো, খাও প্লিজ।
আমি খাবো না, প্লিজ, আমার অনেক তিতা লাগতেছে মুখ।
খেতে লাগবে না, খাও, পেট ভরতে হবে। পেট ভরা না থাকলে ওষুধ খেতে পারবে না। এখন আরেকটা একটা ওষুধ খেয়ে দেবো। তোমাকে তো ভাত খাওয়াতেই পারতেছি না আমি। গাইস, আরেকটা কথা বলতে ভুলে গেছি, ওকে আজকে কয়েকদিন ধরে ও একদম খানা পিনা একদম খেতে পারতেছে না।
খাবো না,
খাও খাও, বিসমিল্লাহ স্টার্ট করো, বিসমিল্লাহ করে খাও।
খাবো না, খেতে মন যাচ্ছে না একটু।
প্লেটটা কাছে নিয়ে দাও। হ্যাঁ খাও।
কি আনো নাই যে এখানে, এখানে সস।
কি সস আনতে তো ভুলে গেছে। আচ্ছা সস তারা খেয়ে ফেলো আজকে। বিসমিল্লাহ। তো গাইস, আমার আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, সবার কাছে দোয়া চাচ্ছি। খেয়ে ফেলো।
মজা লাগছে না,
তো গাইস, কোনো রকম রিকোয়েস্ট করে খাওয়াচ্ছি, এখন খাও, এটা পরে ওষুধ খাওয়া দিব তোমাকে।
মজা লাগছে না একটু।
ওষুধ খাওয়াতে হবে যে, ওষুধ খেতে হবে যে, না হয় ভালো হবে না। খাও,
আর খাবো না, আর খাবো না,
পুরাটা খাও, পুরাটা খাও প্লিজ।
না
সত্যি খুব রাগ করবো, তাড়াতাড়ি উঠো।
আর খাবো না আমি,
অনেক খালি পেটে বসে আছো তো অনেকক্ষণ ধরে।
না খাবো না কিছু,
মনি কথা শুনিও, উঠো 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 প্লিজ, উঠো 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 প্লিজ, উঠো উঠো, ভালো না, উঠো।
না খাবো না। পানি দাও।
আচ্ছা পানি দিচ্ছি, গ্লাসে করে খাও না।